এম খান-৭ আজকে বরিশাল বহরের প্রথম ট্রিপে প্রথমেই প্রবেশ করছে, পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে। বেতুয়া থেকেই সকাল 5টা 24 মিনিটে। আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে আবারও বের হলাম ভোরবেলা ভিডিও করার জন্য। কে কে আজকে আসছে, কখন কে আসবে সবগুলো তুলে ধরার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। তো আজকে আবারও ঠিক একই সময়ে গত পরশু দিনের মতো আজকে অবশ্য পোস্তগোলা ব্রিজেই আসলাম। তো যত দূর দেখা যাচ্ছে যে এমভি এম খান-৭ লঞ্চটি আসছে দেখতে পাচ্ছি, এবং ওইদিকে অবশ্য বেশ কয়েকটি নৌযান চলে গিয়েছে। তবে গত দিনের তুলনায় আজকে কিছুটা কম মনে হচ্ছে। আজকে হয়তোবা মোটামুটি সব রুটের নৌযানই পাবো। তো দেখা যাক। এম খান-৭ আসছে দেখতে পাচ্ছি, তার পেছনে অবশ্য আরও একটি নৌযান রয়েছে। দেখা যাক আজকে কি কি নৌযান কোন কোন সময় আসে সেগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি এম খান-৭ এবং তার পেছনেই রয়েছে টিপু-১৪ এবং তার পেছনে খুব সম্ভবত কর্ণফুলী ৯। তিনটি নৌযান কিন্তু একসাথেই আসছে দেখতে পাচ্ছেন। এমভি এম খান-৭ বরিশাল বহরের প্রথমে আজকে খুব সম্ভবত প্রবেশ করছে, পোস্তগোলা ব্রিজ অতিক্রম করবে এবং তার পেছনেই কিন্তু রয়েছে টিপু-১৩ বা 14, সেটা এখন ওরকমভাবে দেখতে পাচ্ছি না। এম খান-৭ আসছে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার জন্য। এম খান-৭ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে ঠিক ভোর 5টা 23 মিনিটে। দেখতেই পাচ্ছেন এম খান-৭ আজকে বরিশাল বহরের প্রথম ট্রিপে প্রথমেই প্রবেশ করছে, পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে এমভি এম খান-৭। এবং তার পেছনেই কিন্তু রয়েছে টিপু-১৪ এবং তার পেছনে রয়েছে কর্ণফুলী ৯। বেতুয়া চরফ্যাশন রুটের টিপু-১৪ আজকে বেতুয়া থেকেই সকাল 5টা 24 মিনিটে, 24 মিনিট না 25 মিনিটে অতিক্রম করছে পোস্তগোলা ব্রিজ। দেখতেই পাচ্ছেন এমভি টিপু-১৪ চরফ্যাশন থেকে ঢাকায় এসেছে সকাল 5টা 25 মিনিটে এবং তার পেছনেই রয়েছে এমভি কর্ণফুলী ৯। সামনে এম খান-৭, পেছনে টিপু-১৪ এবং তার পেছনে রয়েছে কর্ণফুলী ৯। মোটামুটি বেশ ভালো একটা জমজমাট রূপ দেখলাম পোস্তগোলা ব্রিজে আজকে।
বরিশাল বহরের প্রথমে আজকে প্রবেশ করে এমভি এম খান-৭। খুব সম্ভবত এখন আমি যতটুকু এখান থেকে সদরঘাট পর্যন্ত দেখতে পাচ্ছি যে বরিশাল বহরের কেউ এখনও আসেনি। প্রথমেই এম খান-৭ প্রবেশ করলো, তারপরে কর্ণপুর বেতুয়া চরফ্যাশন রুটের টিপু-১৪ এবং পেছনেই রয়েছে ভোলা খেয়াঘাট রুটের এমভি কর্ণফুলী ৯। বরিশাল নন্দীবাজার থেকে এমভি মডার্ন শান ঢাকায় ফিরল সকাল ৫টা ৩০ মিনিট নাগাদ। চরফ্যাশন থেকে ফারহান ৬ সকাল ৬টা ৩৮ মিনিটে পোস্তগোলা অতিক্রম করছে এবং পাশাপাশি এমভি সম্রাট ২ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে একসাথেই অবশ্য দেখতে পাচ্ছেন ফারহান ৬ এবং সম্রাট ২। সুন্দরবন-১৬কে দেখা যাচ্ছে। দেখা যাক সুন্দরবন-১৬ কতক্ষণ নাগাদ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে। ডামুড্যা থেকে প্রিন্স আওলাদ ঢাকায় এসেছে ভোর ৫টা ৪২ মিনিট। সুন্দরবন-১৬ আসছে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার জন্য। দেখতেই পাচ্ছেন যে সুন্দরবন-১৬ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে ভোর ৫টা ৪৫ মিনিটে। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে চলে গেল এমভি সুন্দরবন-১৬ সদরঘাটের পথে। এম খান-৭-এর প্রায় ২০ মিনিট পরে, ২০ থেকে ২৩ মিনিট পরে পোস্তগোলা সুন্দরবন-১৬ প্রবেশ করেছে হচ্ছে ৪৫-এ। তো সেই ক্ষেত্রে ২২ মিনিট পরে সুন্দরবন-১৬ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে। বোরহানউদ্দিন থেকে গাজী সালাউদ্দিন ঢাকায় ফিরল সকাল ৬টা ৫৫ মিনিট। লালমোহন থেকে শ্রীনগর ৮-এর ফেরা। দেখতেই পাচ্ছেন যে শ্রীনগর ৮ পোস্তগোলা ব্রিজের দিকে অগ্রসর হচ্ছে সকাল ৫টা ৫০ মিনিট নাগাদ নৌযানটি পোস্তগোলা ব্রিজ অতিক্রম করবে এবং হাতিয়া থেকে আগত তারশিপ ২ বা ১ পেছনেই রয়েছে, আসছে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার জন্য শ্রীনগর ৮-এর পেছনেই।
হাতিয়া থেকে তাশরিফ 1, তাশরিফ 1 ঢাকায় ফিরেছে 5টা 51 মিনিটে। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করবে এমভি তাশরিফ 1। 5টা 52 মিনিটে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে তাশরিফ 1। হাতিয়া থেকে নৌযানটি ঢাকায় ফিরল। প্রায় অনেকটা দেরি করেই ফিরেছে বলতে পারেন, যেহেতু এখন ঈদ আগাম, তো সেই ক্ষেত্রে কিছুটা দেরি করেই ফিরবে। গত দিনের মতো আজকে কিন্তু ফোনে চার্জ কিন্তু অনেক রয়েছে, তবে এখনও অবশ্য লঞ্চগুলো আসে নাই। তো গত দিনে দেখেছিলাম যে অনেক লঞ্চ আগেই চলে এসেছিল, কিন্তু আজকে লঞ্চগুলো কিছুটা দেরি করে আসছে। যেমনটা দেখলাম যে বেতুয়া চরফ্যাশন রুটের লঞ্চ গত দিনে তো পাওয়া তো দূরের কথা, ভোলা খেয়াঘাটের লঞ্চও পাইনি, কিন্তু আজকে বেতুয়া চরফ্যাশন রুটের দুটি নৌযান পেয়েছি, যে দুটি ছেড়ে গিয়েছিল গত পরশু দিন ঢাকা থেকে, টিপু-১৪ এবং ফারহান 6। কিন্তু আজকে ভোলা খেয়াঘাট, নন্দীবাজার, পাশাপাশি ভাসানচর, ডামুড্ডা এ সকল রুটের নৌযানগুলোও কিন্তু পেয়েছি। তো আজকে অবশ্য ফোনে অনেক চার্জ, কিন্তু লঞ্চগুলো আসছে, দেখা যাক। হাতিয়া রুটের লঞ্চও কিন্তু আজকে পেলাম। হাতিয়া রুটের গত দিনের লঞ্চ কিন্তু পাইনি, গত পরশু দিন যখন এসেছিলাম তখন কিন্তু পাইনি। তো আজকে মোটামুটি দেখা গেল যে অনেক রুটের লঞ্চই কিন্তু দেরি করে এসেছে। বেতুয়া চরফ্যাশন রুটের পরে, বেতুয়া চরফ্যাশন রুটের পরে এসেছে হাতিয়া রুটের লঞ্চ তাশরিফ 1 আজকে এসেছে, অনেক দেরি করে এসেছে। হাতিয়া রুট হিসাবে অনেক দেরি করে এসেছে, কারণ আমরা একসময় দেখতাম যে যখন লঞ্চের সুদিন ছিল তখন হাতিয়া রুটের লঞ্চ কিন্তু সবার আগে আসতো, প্রায় 2:30, 3টা, 3টা 3:30টার মধ্যে সদরঘাটে থাকতো। কিন্তু এখন হাতিয়া রুটের লঞ্চ অনেক দেরি করে আসে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কোনো লঞ্চ আসছে না। তবে দেখতে পাচ্ছি এখন মুলাদি রুটের, না না দুঃখিত, ইলিশা রুটের আল ওয়ালিদ 9কে খুব সম্ভবত দেখতে পাচ্ছি, এবং তার পেছনেই রয়েছে পটুয়াখালী রুটের এমভি সুন্দরবন-১৪ সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে। আমি দাঁড়িয়ে রয়েছি পোস্তগোলা ব্রিজে, পোস্তগোলা ব্রিজে দাঁড়িয়ে রয়েছি তাদেরকে ফ্রেমবন্দি করার জন্য। তো দেখা যাক তারা কতক্ষণ নাগাদ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে।
আল ওয়ালিদ ৯কে তাড়া করছে এমভি সুন্দরবন-১৪। পটুয়াখালী থেকে আগত নৌযানটি পোস্তগোলা ব্রিজ খুব সম্ভবত ৫টা ১২ মিনিট নাগাদ, ৬টা ১২ মিনিট নাগাদ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করবে। তো তার আগে আল ওয়ালিদ ৯কে তাড়া করছে সুন্দরবন-১৪। হঠাৎ করেই মোড় ঘুরিয়ে নিল, ওই দিকটা থেকে অবশ্য নৌযানটি প্রবেশ করবে। সুন্দরবন-১৪ পটুয়াখালী থেকে সকাল ৬টা ১০ মিনিট নাগাদ পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে। আল ওয়ালিদ ৯কে এখনও তাড়া করছে এমভি সুন্দরবন-১৪, তবে সদরঘাটের আগে ওভারটেক দিতে পারবে বলে মনে হয় না। তো আজকে মোটামুটি ইলিশা, পটুয়াখালী, বরিশাল, বেতুয়া, চরফ্যাশন, হাতিয়া, তারপরে ভোলাখেয়াঘাট, লালমোহন, ডামুড্যা, ভাসানচর, বেশ কিছু নৌযান কিন্তু আজকে পেলাম গত দিনের তুলনায়। তবে এখনও পেছনে অবশ্য আর কি কি লঞ্চ বাকি রয়েছে সেগুলো এখন মাথায় আসছে না যখন ভিডিও ধারণ করছি। তবে ঝালকাঠির লঞ্চ মনে খুব সম্ভবত নাই সার্ভিসে, যদি থেকে থাকে তাহলে ঝালকাঠির লঞ্চ পেছনে থাকতে পারে। আমার মনে হয় খুব সম্ভবত সার্ভিসে নাই। আমি অনেকদিন সদরঘাট যাই না, সেজন্য অবশ্য জানিও না। তো যাই হোক, আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি। সময় এখন সকাল ৬টা বেজে ১৪ মিনিট। সুন্দরবন-১৪ তাড়া করছে আল ওয়ালিদ ৯কে। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ৬টায় ছেড়ে যাচ্ছে এমভি ইমাম হাসান এবং পাশেই কিন্তু রয়েছে ঢাকা ভোলা রুটের, ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ওয়েভ গাড়ির লোড নিচ্ছে। আজকে প্রচুর পরিমাণে ট্রাক দেখতে পাচ্ছি, একটা কাভার ভ্যান কিন্তু উঠছে এমভি কার্নিভাল ওয়েভে। প্রচুর লোড দেখতে পাচ্ছি আমরা। এমভি কার্নিভাল ওয়েভ কিন্তু পেছনের অংশটা কিছুটা ডেবে গিয়েছে, কারণ এই দিকটাতে সম্পূর্ণ লোড, সামনের দিকে হয়তো বা এখনও সম্পূর্ণভাবে লোড নেয়নি, সেজন্যই যখন দুই দিকেই পুরোপুরি লোড নিয়ে নেবে তখন নৌযান পুরোপুরি সমতলভাবে থাকবে। তো আসছে এমভি ইমাম হাসান, চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ৬টায় সদরঘাট থেকে ছেড়েছে, সকাল ১০টা নাগাদ পৌঁছাবে। কারণ এই নৌযানটির সার্ভিস টাইম অবশ্য 4 ঘন্টা মেনটেন করে। ঘোষেরহাট থেকে, খুব সম্ভবত ঘোষেরহাট থেকে আল সাফিন সাত্তার খান আসছে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার জন্য। আজকে মোটামুটি প্রায় সব রুটের নৌযানই পেলাম হিসেবে। ঘোষেরহাট, লালমোহন, তারপরে ভোলাখেয়াঘাট, বেতুয়া, চরফ্যাশন। এখন শুধুমাত্র বাকি রয়েছে বরগুনা। বরগুনা যদি গত পরশুদিন ছেড়ে গিয়ে থাকে ঢাকা থেকে, আজকে আসার কথা। এবং পাশাপাশি পায়রাবন্দর রুটের নৌযান এখনও বাকি রয়েছে। তো আল সাফিন সাত্তার খান পোস্তগোলা ব্রিজ অতিক্রম করার লক্ষ্যেই সামনের দিকে অগ্রসর হচ্ছে। আল সাফিন সাত্তার খান খুব সম্ভবত ঘোষেরহাট থেকে ঢাকায় ফিরেছে সকাল 6টা 19 মিনিট নাগাদ। পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছে আল সাফিন সাত্তার খান। কার্নিভাল ওয়েভ, যে গাড়ি এখনও দেখতে পাচ্ছি, খুব সম্ভবত কার্নিভাল ওয়েভে সম্পূর্ণ জায়গা হবে কি না তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। অনেক গাড়ি এখনও উপরে রয়ে গিয়েছে, সামনের অংশে হয়তোবা আর 7-8টি গাড়ি ধরবে। তো সবগুলো গাড়ি আজকে নিয়ে যেতে পারবে কি না তা নিয়ে সংশয় রয়েছে এবং আরও কয়েকটা গাড়ি হয়তোবা আসতেও পারে, যেহেতু মাত্র সকাল 6:30 বাজে, এখনও সময় রয়েছে। সকাল 8টায় ছেড়ে যাবে নৌযানটি। তো কার্নিভাল ওয়েভ সম্পূর্ণ লোড দেখতে পাচ্ছেন, সামনের অংশে এখনও বাকি রয়েছে গাড়ি ওঠা, সেগুলো উঠলেই সকাল 8টায় ছেড়ে যাবে নৌযানটি ইলিশার উদ্দেশ্যে। তো মোটামুটি আজকে সবগুলো নৌযানই পেয়েছি। পায়রাবন্দর রুটের নৌযান এখনও আসেনি, পায়রাবন্দরের পাশাপাশি বরগুনা। তবে একটা নৌযান দেখতে পাচ্ছি আসছে, দেখা যাক ওই নৌযানটা কী নৌযান। চরমন্তাজ থেকে পূবালী 9 ঢাকায় ফিরল সকাল 6:30 নাগাদ। তো দেখেন মনে নাই, ভিডিও করতেছিলাম, চরমন্তাজের লঞ্চের কথা মনেই নাই যে এতগুলো লঞ্চ পেয়েছি, কিন্তু চরমন্তাজের রুটের কথা বলতে মনেই নাই। তো এখনও পায়রাবন্দর বাকি, বরগুনা যদি আজকে আসে তাহলে বরগুনাও কিন্তু বাকি। তো সময় প্রায় 6:30 বেজে গিয়েছে, আর ভাল লাগতেছে না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা নৌযান পেলাম। তো সেই ক্ষেত্রে এখন চলে যাব। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আজকে মোটামুটি ফুল কাভারটা করার চেষ্টা করেছি পায়রা বন্দর এবং বরগুনা বাদে। তো এই ছিল আজকের পোস্তগোলা ব্রিজের অতিক্রম করার সকল রুটের নৌযানের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।